আসসালামু আলাইকুম। আজকে আমরা জসীমউদ্দীনের সোজন বাদিয়া ঘাট কাব্যের বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। জসীমউদ্দীনের কাব্য উপন্যাস সোজন বাদিয়ার ঘাট। মুসলমান চাষির ছেলে সোজন আর হিন্দু নমুর মেয়ে তুলির প্রেম কাহিনীকে কেন্দ্র করে এটি রচিত। শিমুলতলীর গ্রামের নমুদের নেতা গদাই মোড়লের কন্যা দুলালী তথা দুলির সাথে দমির শেখের ছেলে সোজনের প্রেম। একদিন গ্রামে মহরমের উৎসবকে কেন্দ্র করে হিন্দু মুসলমান সংঘাত শুরু হলে সোজনরা গ্রাম ছেড়ে চলে যায়। দুলির বাবা অন্য ছেলের সাথে বিয়ে ঠিক করে। বিয়ের দিন হঠাৎ সোজন এসে উপস্থিত হয়। বিয়ের আসর থেকে পালিয়ে দুজন ঘর বাঁধে গড়াই নদীর তীরে। কিছুদিন সুখে ঘর করলেও শেষ রক্ষা হয় না। অপহরণের মামলায় সোজনের জেল হয়। এদিকে দুলিকে এনে দ্বিতীয় বিয়ে দেয়া হয় ধনাঢ্য কালাচাঁদের সাথে। জেল থেকে ছাড়া পেয়ে সোজন দুলির খোঁজে ঘুরতে ঘুরতে একদিন দুলির শ্বশুরবাড়ির গ্রামে আসে। সোজন বিষের বড়ি খেয়ে গভীর রাতে নদীর ঘাটে বাঁশির সুর তোলে। দুলি বাঁশির সুর শুনে পাগল হয়ে ছুটে আসে। একদিকে স্বামীর বিশ্বাসের মূল্য, অন্যদিকে সোজনের ভালোবাসার টান। এই টানাপোড়েনের মূল্য দিতে হয় দুলিকে জীবন দিয়ে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।